Good morning everyone. আজকে আমি ক্লাস টেনের একটা অধ্যায় সুদ কষা নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের এই সুদ কষাতে ভীতি আছে তাদের জন্য মাত্র তিনটে সূত্র আমি বের করে দেবো। ওই তিনটে সূত্র দিয়েই কিন্তু সমস্ত রকমের সুদ কষা অঙ্ক তোমরা করতে পারবে। দেখো, অঙ্কে চলে আসি। সুদ কি? সুদ হচ্ছে কোনো টাকা যদি ব্যাংকে বা কোনো সংস্থায় আমি রাখি, তাহলে মনে করো ওদের শর্ত হিসাবে কিছু টাকা আমাকে রিটার্ন করবে। রিটার্ন বলতে কি, ওই টাকার জন্য কিছু টাকা আমাকে বেশি দেবে, ওই বেশি টাকাটা হচ্ছে সুদ। এবার সুদকে দুভাগে আমি ভাগ করেছি। দেখো, একটাকে বলেছি সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ কি জিনিস? সরল সুদ বলতে মনে করো তুমি পাঁচ হাজার টাকা ব্যাংকে রেখেছো। এবার ব্যাংকে তুমি যত বছর টাকাটাই রাখো না কেন, ব্যাংক বলেছে প্রত্যেক বছর আমি ফাইভ পার্সেন্ট সুদ দেবো। পার্সেন্ট মানে কি, একশো টাকার হিসেবে আমি পাঁচ টাকা সুদ দেবো। এবার একবারে পাঁচ বছরে ওই পাঁচ হাজার টাকার উপরে কত টাকা সুদ তোমাকে দিয়ে দিল। এবার চক্রবৃদ্ধি মানে কি? চক্রবৃদ্ধি মানে কি? চক্রবৃদ্ধি মানে হচ্ছে ব্যাংকে তুমি টাকা রাখলে, এবার মনে করো ব্যাংক প্রত্যেক বছর তোমাদের অ্যাকাউন্টে সুদটা দিয়ে দেয়। তাহলে যদি ব্যাংক প্রত্যেক বছর একবার সুদ দেয়, তাহলে এক বছর পরে কি হবে, আমার আসল টাকা এবং কিছু সুদের টাকা মিলে একটু টাকাটা বেড়ে যাবে। ওই যে বাড়তি টাকাটা, ওই বাড়তি টাকাটা বা আসল এবং সুদ মিলে যে টাকাটা দাঁড়াবে ব্যাংকে, মনে করো আমি পাঁচ হাজার টাকা রেখেছি, সুদ দিয়েছে দুইশো টাকা, তাহলে পাঁচ হাজার দুইশো টাকা হলো। এবার পাঁচ হাজার দুইশো টাকার উপরে পরের বছর হিসেব করবে, তাহলে ওই বছরে কত টাকা সুদ পেলাম হিসেব হবে। পরের বছর আবার কত সুদ দিয়েছে, আগে কত ছিল সেটা মিলে আবার দুটো মিলে আমাদের আসল টাকা হবে। সেই টাকার হারে আস্তে আস্তে প্রত্যেক বছর সুদ দিতে থাকবে। এই যে আস্তে আস্তে সুদের বৃদ্ধি, তাকেই বলে চক্রবৃদ্ধি সুদ। দেখবা তোমরা লক্ষ্য করবা, যদি পাঁচ হাজার টাকা ব্যাংকে রাখো, ব্যাংকে রেখে প্রথম বছর যদি তোমরা দুইশো টাকা সুদ পাও, দেখবা পরের বছর দুইশো দশ টাকার মতন পাবে। কেন পাবে? তাহলে প্রথম বছর তো দুইশো টাকা সুদ দিয়েছে, তার মানে এক বছর পরে তোমার টাকা দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো টাকা। এবার পরের বছর তোমার কিন্তু পাঁচ হাজার দুশোর উপরে হিসেব করবে, তার জন্য হয়তো অল্প হলেও সুদের সুদটা একটু বেশি পাবে। তাহলে আমরা অঙ্কে চলে আসি। দেখো, সরল সুদ কি লিখেছি আমি, কেবল আসল বা মূলধনের উপরে ধার্য সুদ। এবার একটাই সূত্র আছে, সুদের সূত্র, সুদের হিসেব হচ্ছে P R T by hundred.
তাহলে এখানে পি হচ্ছে আমার আসল টাকা, আর হচ্ছে সুদের হার এবং টি হচ্ছে সময়, এখানে সময় বছর দিয়েই করা আছে বাই হান্ড্রেড। তাহলে যদি আমি সুদ আর আসল একসঙ্গে হিসেব করি তাহলে আমার আসল টাকা পি ছিল plus P R T by hundred, এটাকে আমি পি কমন নিয়ে দেখো P into one plus R T by hundred, এই সূত্রটাই আমি মনে রাখবো। এই সূত্রটা মনে রাখলে কিন্তু আমাদের সুদ কষা অঙ্কগুলো একদম জলের মতন করে করতে পারবো। এই সূত্রটা কোথা থেকে এলো? এই সূত্রটা দেখো, আমি ব্যাংকে যদি ফাইভ পার্সেন্ট হারে সুদ দেয়, এখানে বলা আছে আট পার্সেন্ট হারে সুদ দিয়েছে বা একশো টাকায় আট টাকা দিয়েছে, আমি ওই কথাটাই লিখছি। একশো টাকা যদি ব্যাংকে রাখি, একশো টাকার এক বছরের সুদ কত? আট টাকা। তাহলে এক টাকার এক বছরের সুদ কত হবে? আর বাই হান্ড্রেড টাকা। তাহলে আমার টাকা আছে পি, আমার মূলধন পি, তাহলে পি টাকার এক বছরের সুদ হবে হচ্ছে R P R by hundred টাকা, পি গুণ হয়ে গেল। এবার যদি আমি এটা এক বছর করি তাহলে হবে পি আর বাই হান্ড্রেড, যদি আমি টি বছরে করি তাহলে পি টাকার টি বছরের সুদ কত? আরো বেশি পাবো, তাহলে কি হবে? টি গুণ হয়ে যাবে, তাহলে P R T by hundred. দেখো এইখান থেকে আমাদের কিন্তু সুদ বেরিয়ে গেল, এইখান থেকে সুদ বেরিয়ে গেল, এটাই কিন্তু সূত্র। তাহলে সুদ যদি পি আর টি বাই একশো হয় তাহলে আসল আমার কত ছিল? পি, তাহলে পি যোগ করলেই দেখো আমাদের টোটাল সমূল বৃদ্ধি বা সুদ আসল আমাদের বেরিয়ে গেল। ঠিক আছে, এই সূত্রটা দিয়েই প্রত্যেকটা অঙ্ক আমরা করে নেব। এবার দেখো চক্রবৃদ্ধি সুদ কি লিখেছি, দেখো ভালো করে পড়ো। নির্দিষ্ট সময় শেষে অর্জিত সুদ মূলধনের সঙ্গে যুক্ত হয়ে নতুন আসল বা মূলধন হবে, পরে আবার নতুন মূলধন নিয়ে সুদের হিসেব করতে হবে। বুঝতে পেরেছ? তাহলে নির্দিষ্ট সময় পর বা ব্যাংক বা কোনো সংস্থা যে সময় পর পর সুদ দেয় সেই সময় পর কিন্তু ওই সুদ এবং আসল মিলে নতুন আসল হবে আমার, সেই আসল থেকে আবার সুদের হিসেব করতে হবে। এইভাবে যদি হিসেব করতে চাই তাহলে আমাদের সমূল চক্রবৃদ্ধির সূত্র চলে আসবে P into one plus R by hundred to the power T. তোমরা যদি বলো এটা কি করে আসছে, তাহলে দেখো এইখান থেকে আমি করে দিচ্ছি। তাহলে এইখান থেকে আমরা কি হয়েছিল, আমাদের এখান থেকে হয়েছিল সুদ আসল equal to P into P into one plus R T by hundred. এক বছর পর আমার টাকা দাঁড়িয়েছিল এত, তাহলে তারও এক বছর পর কি হবে? তারও এক বছর পরে দেখো কি হয়, যদি এক বছর পর বলি তাহলে টি এর জায়গায় এক হবে, এক না লিখলেও হয়।
এবার তারও এক বছর পরে আমরা কিন্তু আসল টাকা এটা, এটাই কিন্তু আসল টাকা, সুদ আসল মিলে যে যেটা পেয়েছি সেটা আসল। তাহলে যে আসল টাকা P into one plus R T by hundred হয়, এটা আসল। তাহলে আমাকে সূত্র কি আছে? সূত্র আছে হচ্ছে পি ইন্টু, তাহলে পি আমি লিখে দিয়েছি, এটাই আমার P into one plus R by hundred. বুঝতে পেরেছো? আমার পি হয়ে যাবে এটা টোটালটা পি, এখানে এখানে পি আসল, এখানে আসল হচ্ছে P into one plus R by hundred. তাহলে আমার টাকাটা হয়ে গেল, দু বছর পরে আমার সুদ আসল হবে এই টাকাটা। তাহলে এটাকে যদি আমি ভালো করে লিখি তাহলে কি হচ্ছে, পি ইন্টু দেখো একই জিনিস one plus R by hundred, one plus R by hundred, তাহলে one plus R by hundred আমি দুবার লিখলাম, ঠিক আছে, তাহলে স্কোয়ার হয়ে গেল। এবার যদি এটা দু বছরে হয়েছে সেই জন্য স্কোয়ার হয়েছে, যদি তিন বছরে হয় তাহলে এখানে আর একটা যুক্ত হবে, তাহলে এখানে কিউব হবে, চার বছরে হলে টু the power four হবে। এবার যদি টি বছরে হয় তাহলে টু the পাওয়ার টি দাঁড়াবে আমার। বুঝতে পেরেছো? এই সূত্র থেকে দেখো সবগুলো অঙ্ক হয়ে যাবে। এরপরে আর একটা সূত্র আছে, সেটা এরকম তোমাদের অঙ্ক থাকতে পারে যে মনে করো কোনো একটা সংস্থার কাছ থেকে তোমরা টাকা নিয়েছো, সংস্থার শর্ত দেওয়া আছে যে প্রথম বছর ফাইভ পার্সেন্ট সুদ নেবে, তারপরের বছর সিক্স পার্সেন্ট সুদ নেবে, তারপরের বছর এরকম বা সেভেন বা এইট কিছু একটা, মানে প্রত্যেক বছর কিন্তু সুদের পার্সেন্টেজটা বাড়ছে বা কমছে। তাহলে তোমাদের একটা সূত্র তোমরা লিখবে, সেই সূত্রটা হচ্ছে তোমরা একবারই করতে পারো। যদি তিন বছর তিন রকম সুদ হয়, প্রথম বছর ফাইভ পার্সেন্ট সুদ নেবে, পরের বছর হয়তো সেভেন পার্সেন্ট সুদ নেবে, তারপরের বছর হচ্ছে হয়তো সিক্স পার্সেন্ট সুদ নেবে। এরকম যদি আলাদা আলাদা সুদের পার্সেন্টেজ হয় প্রত্যেক বছর, তাহলে তোমাদের সূত্র হয়ে যাবে P into one plus R, বা আর এর জায়গায় হবে হচ্ছে five by hundred into one plus seven by hundred into one plus six by hundred. বুঝতে পেরেছো? প্রত্যেকটাতে দেখো আর এর ক্ষেত্রে আর এর জায়গাগুলো পাল্টে যাবে। তোমরা কিন্তু প্রত্যেকটা তিন বছর হলে তিনবার লিখতে হবে, পাঁচ বছর হলে পাঁচবার লিখতে হবে। এবার আমাদের সূত্র এরকম হয়, যদি প্রথম বছর আর ওয়ান পার্সেন্ট হয়, দ্বিতীয় বছর আর টু পার্সেন্ট হয়, তৃতীয় বছর যদি আর থ্রি পার্সেন্ট সুদ নেয়, তাহলে আমাদের দেখো সূত্রে লিখছি, তাহলে one plus R one by hundred into one plus R two by hundred into one plus R three by hundred. এটা হবে আমাদের সুদ আসল বা সমূল চক্রবৃদ্ধি। এবার আর একটা অঙ্ক আছে, আর এক ধরনের অঙ্ক দেখো, তোমাদের ব্যাংকের সুদ কিন্তু বছরে তিনবার বা দুবার দেয়। এই যে বছরে তিনবার বা দুবার দেওয়াকেই বলে সুদের পর্ব। বছরে দুইবার সুদ দিলে বলবে সুদের পর্ব দুই, বছরে যদি তিনবার সুদ দেয় বলবে সুদের পর্ব তিন, চারবার দিলে বলবে সুদের পর্ব চার। এই সুদের পর্ব যদি থাকে তাহলে একটু সূত্রটা পাল্টে যায়। দেখো সমূল চক্রবৃদ্ধি সুদ আমাদের P into one plus R by hundred to the power T ছিল। এবার যদি সুদের পর্ব মনে করো কোনো ব্যাংক বছরে দুবার সুদ দিচ্ছে, তাহলে এই সূত্রটা হবে পি ইন্টু ওয়ান প্লাস, এই দেখো আর বছরে দুবার দেওয়ার জন্য সেটা R by two by hundred হবে, টু the পাওয়ার টি ছিল, এবার বছরে দুবার দুইবার দেয় তাহলে টু হবে, ঠিক আছে। এবার আমি যদি এক বছর সুদ বের করি তাহলে এখানে ইন্টু ওয়ান হবে, যদি দু বছরে বের করি ইন্টু টু হবে, এবার টু ইন্টু আমাদের এখানে টি লিখতে পারো, তোমাদের বইয়ে এন লেখা থাকতে পারে, বা আমি এন দিয়ে যদি করি তাহলে টু এন, এখানে এন হচ্ছে বছর, তোমরা কত বছরের সুদের হিসাব করবে। এবার যদি বছরে যদি চারবার সুদ দেয় তাহলে কি হবে সূত্র, P into one plus R by four by hundred to the power four N. দেখো যদি আর বা চারবার সুদ দেয় তাহলে কি হবে, ফোর হয়ে যাবে, ফোর এন। এনটা কি, এনটা হচ্ছে বছর, ঠিক আছে। এন সবসময় বছর করবে। তোমার যদি দুই বছর থাকে তাহলে দুই হবে, যদি তিন বছর থাকে তিন হবে, যদি নয় মাস থাকে তাহলে কি হবে, নয় মাসকে মাসকে বছর করবে, নাইন বাই হান্ড্রেড টুয়েলভ, বারো মাসের এক বছর, তাহলে এরকম হবে, এনের জায়গায় হবে নাইন বাই টুয়েলভ। যদি ছয় মাস থাকে তাহলে সিক্স বাই টুয়েলভ, ঠিক আছে। এবার আমরা অঙ্কে চলে আসি। প্রথম অঙ্ক দেখো বলেছে বলেছে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ওই টাকা সাড়ে আট পার্সেন্ট সুদে ব্যাংকে জমা রাখলাম। এবার দু বছর পরে চক্রবৃদ্ধি সুদে ওই টাকা কত হবে? তাহলে আমার কাছে কত টাকা আছে? পাঁচ হাজার টাকা। আমার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে, দেখো তাহলে আমরা কি জানি, আমরা জানি, তোমরা লিখে নেবে, আমরা জানি সমূল চক্রবৃদ্ধি, আমি একটু ঠিক করে লিখছি, সমূল চক্রবৃদ্ধি সমান সমান P into one plus R by hundred to the power T, এটা আমরা জানি। এখানে পি ইকুয়াল টু কি আমরা লিখে নেবো, পি ইকুয়াল টু মূলধন, মূলধন বা আসল টাকা কত, বইয়ে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আর ইকুয়াল টু কত? সুদের হার, সুদের হার বছরে একশো টাকা, একশো টাকায় যেই টাকা দেয় তাকেই বলে সুদের হার। সুদের হার বলা আছে এইট পয়েন্ট ফাইভ, আর সময় টি ইকুয়াল টু বছর, এখানে দেওয়া আছে দুই বছর। টি ইকুয়াল টু বছর না, তোমার সময় লিখবে, সময়। তাহলে দেখো আমরা সূত্রে যদি মানগুলো বসিয়ে দেই তাহলে সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে? পি এর জায়গায় লিখবো পাঁচ হাজার ইন্টু ওয়ান প্লাস আর এর জায়গায় লিখবো eight point five by hundred to the power T এর জায়গায় লিখবো টু। তাহলে কি হচ্ছে? পাঁচ হাজার ইন্টু চিহ্ন দিয়ে দেই, দেখো ব্র্যাকেটের ভেতরে আমি যোগ করছি, তাহলে একশো নিচে থাকছে একশো আর উপরে হচ্ছে একশো আট দশমিক ফাইভ স্কোয়ার। এবার দেখো ক্যালকুলেশন তোমরা তোমাদের মতন করবে, স্কোয়ারের জন্য দুইবার লিখছি, তাহলে একশো আট দশমিক ফাইভ বাই হান্ড্রেড গুণ একশো আট দশমিক ফাইভ বাই হান্ড্রেড। এবার দেখো দশমিক তুলে দাও, তুলে দিলে কি হয়, এখানে দশমিক তুলে দিলে একটা আর একটা শূন্য বেশি নিতে পারো, বা নিচে গুণ চিহ্ন দিয়ে দশ লিখতে পারো, এইখানেও দশমিক তুলে দিয়ে গুণ চিহ্ন দিয়ে দশ লেখো, বা একটা এরকম শূন্য দিতে পারো। এবার দেখো কাটাকাটি করো, এখানে একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য কেটে দিলাম। এবার কি থাকছে? থাকছে এখানে একটা, দুটো, তিনটে শূন্য থেকে গেল, আর উপরে কিছু সংখ্যা থাকলো। এই উপরের সংখ্যাগুলো তোমরা গুণ করো, গুণ করার পরে এক হাজার দিয়ে ভাগ করো, দেখবা তোমাদের সুদ আসলের অঙ্ক মিলে গেছে। তোমরা কাটাকাটি করে দেখবে, দেখো আমি করে নিচ্ছি, এই অংশটা কেটে দিচ্ছি, দেখো উত্তর বেরিয়েছে ফাইভ এইট এইট সিক্স দশমিক ওয়ান টু ফাইভ। ওয়ান টু ফাইভকে পাঁচ অথবা পাঁচের বেশি হলে আমি টু ডিজিটে লিখছি, তাহলে ওয়ান থ্রি লিখতে পারি, এত টাকা। একটা অঙ্ক দেখো, পনেরো নম্বর অঙ্কটা আমি টুকে নিয়েছি। এখানে বলেছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর ফাইভ পার্সেন্ট এবং দ্বিতীয় বছর সিক্স পার্সেন্ট হয়, তবে পাঁচ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে তোমাদের বলেছিলাম যদি সুদের হার প্রত্যেক বছর চেঞ্জ হয় তাহলে আমাদের একটা সূত্র আছে, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্র বৃদ্ধি কি হবে, পি ইন্টু তোমরা জানো ওয়ান প্লাস কি হবে যদি প্রত্যেক বছর চেঞ্জ হয় তাহলে প্রথম বছরের যদি আর ওয়ান ধরলাম, R one by hundred into one plus R two by hundred. দুই বছর, প্রথম বছর এটা, দ্বিতীয় বছর এটা, দু বছরটা লিখে নিলাম। এবার এইখানে আমরা মান পুট করে দেবো, আমাদের অঙ্ক একদম কমপ্লিট। তারপর এখানে পি কি, পি ইকুয়াল টু মূলধন equal to five thousand rupee. R one equal to কি, প্রথম বছরে সুদের হার ইকুয়াল টু কত, ফাইভ। আর টু কত, দ্বিতীয় বছরে সুদের হার কত, সিক্স। তাহলে এবার মান বসিয়ে দেই, তাহলে সমূল চক্রবৃদ্ধি সমান সমান কত বেরোয়, হচ্ছে পি এর জায়গায় লিখবো পাঁচ হাজার, পাঁচ হাজার into one plus R one equal to five, five by hundred into one plus six by hundred. তোমরা আশা করি বুঝতে পারছো। R two equal to, sorry এখানে সিক্স হবে, সিক্স, দ্বিতীয় বছরের সুদের হার সিক্স। তাহলে ক্যালকুলেশন করো, এটা বেরোচ্ছে হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, সুদ আসল বেরোচ্ছে। এবার এখান থেকে আমরা যদি আসল টাকা বা পাঁচ হাজার টাকা মাইনাস করে দিই তাহলে কিন্তু বেরিয়ে যাবে হচ্ছে শুধু সুদ, যেটা আমাদের অঙ্কে চেয়েছে। দেখো ক্যালকুলেশন করে বের করছি, তাহলে ফাইভ থাউজেন্ড থেকে গেল ইন্টু এখানে যোগ করো, আমি ডাইরেক্ট করছি একশো পাঁচ বাই হান্ড্রেড হবে, এখানে হবে একশো ছয় বাই হান্ড্রেড। এবার তোমরা উপরে একশো পাঁচ, একশো ছয় আর পাঁচ তোমরা গুণ করে নাও, দেখো অঙ্ক তোমাদের হয়ে যাবে। এই শূন্য শূন্য তিনটে শূন্য কেটে দিচ্ছি, দেখো আমি গুণ করছি এদিকে, দেখো আমি গুণ করে নিয়েছি, গুণ করে হয়েছে five five six five zero by ten ছিল, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে কত হলো ফাইভ ফাইভ সিক্স ফাইভ। এটা বেরোলো হচ্ছে সুদ আসল মিলে। তাহলে আমরা যদি এই সুদ আসল থেকে আমার আসলটা বাদ দিই তাহলে সুদ বেরিয়ে যাচ্ছে, তাহলে অতএব সুদ equal to five five six five minus five thousand টাকা লিখে দেবে, সমান সমান কত হবে ফাইভ সিক্স ফাইভ টাকা। অঙ্ক আমাদের মিলে গেল। দেখো আরেকটা অঙ্ক বলেছে সুদের পর্ব ছয় মাস হলে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ষোলোশো টাকার দেড় বছরের সুদ ও সুদ আসল কত? তোমাদের পর্ব আগে বলেছিলাম, পর্ব কাকে বলে? বলেছে সুদের পর্ব ছয় মাস, তার মানে কি ছয় মাস অন্তর অন্তর সুদ দেয় কোনো একটা সংস্থা, বছরে দুইবার সুদ দেয় ছ মাস অন্তর অন্তর। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে একই রকম সূত্র। দেখো সূত্রটা লিখছি, আমরা জানি আমরা জানি সমূল চক্রবৃদ্ধি কত? পি ইন্টু ওয়ান প্লাস চক্রবৃদ্ধি, সব বৃদ্ধি পাচ্ছে বলে প্লাস লিখছি। যদি কোনো এমন অঙ্ক করতে করতে আসে যে কমে যাচ্ছে, হ্রাস হয়, তখন ওয়ান মাইনাস লিখবো, ঠিক আছে? তাহলে এই অঙ্কের ক্ষেত্রে one plus R by hundred. দেখো এখানে আর কে ফলো করো, বছরে দুইবার সুদ দেয়, তাহলে যদি বছরে দুইবার দেয় বা সুদের বর্গ টু হলে আর বাই টু হবে সূত্রে, ঠিক আছে? এবার টু the পাওয়ার কত হবে? তাহলে এখানে বলেছে ওয়ান পয়েন্ট এক পূর্ণ একের দুই বছরের সুদ কত, তাহলে টু the পাওয়ার হবে হচ্ছে এখানে টু এন। এন কি? এন হচ্ছে বছর বা সময়, ঠিক আছে? এখানে এন হচ্ছে সময়, যে সময়টা সবসময় বছরে হবে। তাহলে এখানে পি কি? পি সমান সমান হচ্ছে মূলধন, মূলধন আমার মূলধন হচ্ছে ষোলোশো টাকা। আর কি? আর হচ্ছে সুদের হার ইকুয়াল টু দশ পার্সেন্ট বা দশ, আর এন ইকুয়াল টু সময়, সময় কি কত? ইকুয়াল টু ওয়ান পূর্ণ one by two equal to three by two, এটা হচ্ছে বছর, ঠিক আছে? এবার আমরা মানগুলো পুট করব, দেখো কত হয়। তাহলে অতএব সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে দেখো, পি এর জায়গাতে আমি ষোলোশো পুট করি ইন্টু ওয়ান প্লাস আর মানে টেন আর বাই টু, এখানে আর বাই টু আছে, by hundred to the power two into N হচ্ছে থ্রি বাই টু। দেখো এত টাকা, তাহলে কত হচ্ছে দেখো one six double zero into, এখানে কাটাকাটি করো, পাঁচ দুগুণ দশ, একবারে কেটে দাও। এবার যদি তোমরা যোগ করো তাহলে দেখবা এখানে হবে one zero five by one zero zero to the power, এখানে দুই দুই কেটে দাও, কত হচ্ছে কি থ্রি। তাহলে কিউব মানে কি তিনবার আমরা লিখবো, তিনবার লিখলে কত হবে one six zero zero into one zero five by hundred into one zero five by hundred into one zero five by hundred. নিচে যদি তোমাদের এরকম শূন্য শূন্য আসে, শূন্য শূন্য যতটা কাটার কাটার চেষ্টা করবে, তারপরে যেগুলো আসবে আরও কিন্তু কাটাকাটি যায়, কিন্তু তোমরা কাটাকাটি করবে না, কাটাকাটি করতেও পারো, করলে পরে একটু সুবিধা হতে পারে। দেখো একবার কাটাকাটি করি, চার চার ষোলো, চার পঁচিশে একশো, এবার পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ, আবার পাঁচ দিয়ে কাটছি এটাকে পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ। তাহলে তোমরা এবার গুণ করে দাও, একুশ একুশ একশো পাঁচ আর চার, চারটে গুণ করলে কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে কত হচ্ছে আবার গুণ করি, তাহলে আমি গুণ করে নিচ্ছি, তাহলে এখানে হবে one eight five double two zero. তাহলে দু ঘর আগে দশমিক নিয়ে আসো, তাহলে কত হচ্ছে ওয়ান এইট ফাইভ টু দশমিক টু জিরো। তাহলে আমাদের উত্তর কি বেরোলো? সুদ আসল বেরোলো, সমূল চক্রবৃদ্ধি বেরোলো এক হাজার আটশো বাহান্ন টাকা কুড়ি পয়সা। তাহলে একটা উত্তর বেরিয়ে গেল। এবার আর একটা উত্তর কি হবে? অতএব সুদ কত হবে? সুদ হচ্ছে one eight five two point two zero minus ষোলোশো টাকা আসল ছিল, ষোলোশো বিয়োগ করে দিলাম, তাহলে কত হচ্ছে? তাহলে কত হচ্ছে দুইশো বাহান্ন টাকা কুড়ি পয়সা। আমাদের উত্তর কমপ্লিট। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। কোথাও যদি দেখো এইখানে চক্রবৃদ্ধি বৃদ্ধি না হয় হ্রাস হচ্ছে, তখন এখানে মাইনাস চিহ্ন দিয়ে দেবে। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবার পরের ভিডিওগুলোতে বিস্তারিতভাবে প্রত্যেকটা অঙ্কই আমি করে দেবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ।